হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ তোমরা এখানে জলের একটি টানেল বানানো হয়েছে। এখানে এই হেলে সাপটি আটকে গিয়েছে, পড়ে গেছে, সে উঠতে পারছে না। এখন দেখা যাক এটাকে উদ্ধার করা যায় কি, দেখা যাক এটা উদ্ধার করা যায় কি।
ওই দেখ বেরিয়ে
হ্যাঁ, দেখতেই পাচ্ছ এখন ওই যে, এই যে, এই যে ওর একটা পার্টনারও রয়েছে, ওই যে পার্টনারটা,
চলে যাচ্ছে।
এটা ওর পার্টনার। আর হচ্ছে আরেকজন এই যে জলের মধ্যে পড়ে রয়েছে, উঠতে পারছে না। এখন দেখা যাক এটাকে কিরমভাবে উদ্ধার করা যায়। বন্ধ করে দাও, নতুন করে কর। মালটা আটকে গেছে এখানটায়। না, এটা দিয়ে করা যাবে না, এটা দিয়ে উদ্ধার হবে না এখন। আর পরবর্তী স্টেপ আমাদের হেভি ছটফট করছে এটা।
কি মাছ?
হ্যাঁ, শোল মাছ, সাপ, সাপ পড়ে গেছে, উঠতে পারছে না।
ও হ্যাঁ, কি সাপ এটা খেলে?
হেলে সাপ, হ্যাঁ।
ও উঠে যাবে। কি দেখেছো এদের অবস্থা?
আরে না, এই আবার সে দিকে আসছে, এই আবার সে দিকে আসছে, যা উঠিয়ে দিলাম আবার সে গিয়ে পড়লো। আরে ভাই, এদিকে চলে যাবি তুই। ভাই, মানুষের রাসেল ভাইপার এসব কি করে ধরে?
ল্যাজটা ধরে উপর দিকে টান মার।
চলে গেছে কোনো।